হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় ভালো আছি। আসলে কয়েকটা দিন খুবই অসুস্থ ছিলাম, আসার পর থেকেই জ্বর, ঠান্ডা, কাশি নিয়ে কিন্তু চলতেছে। তো আলহামদুলিল্লাহ আজকে কিন্তু একটু বেটার আছি। আর এই যে কয়েকটা দিন আসতে পারি নাই সেটার জন্য সকলের কাছে দুঃখিত। আর যারা যারা আমার ভিডিওটি দেখছো, এমনকি আমার পাশে আছো, সকলকে কিন্তু আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এমনকি সবাইকে আমার এই ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। প্লিজ আমার পাশে থাকবে এবং আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা দিও। আর যারা যারা আমার সাথে আছো সবাইকে কিন্তু আবারও আমি শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। প্লিজ আমার চ্যানেলটিতে একটি করে সাবস্ক্রাইব করে যেও আর একটি লাইক করে দিও। যেহেতু আমি নতুন, তো সকলের উৎসাহিত, সকলের শুভেচ্ছা, সকলের অনুপ্রেরণা আমি কিন্তু চাচ্ছি। আর এই যে এখানে কিন্তু আমি বাচ্চাকে নিয়ে আসলাম চুল কাটার জন্য সেলুনে। আর এদিকে স্কুলে প্যারেড করানো হচ্ছে। তো আমরাও যখন স্কুলে ছিলাম তখন কিন্তু এরকম করে প্যারেড করেছি। এই যে পুলিশ লাইনে, আমি কিন্তু পুলিশ লাইন স্কুলে পড়েছিলাম। তো চট্টগ্রামে আসছি বেড়ানোর জন্য। তো এখানে আমাদের কোয়ার্টার আছে, তো এখানে বেড়ানোর জন্য আসছিলাম। তো দেখলাম যে এখানে প্যারেড করানো হচ্ছে, প্যারেড করতেছে। আমরাও একসময় করেছিলাম, সেটাই মানে মনে পড়ে গেল, এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। তো বাচ্চাকে সেলুনে চুল কাটানোর জন্য আসছি, চুল কাটানো শেষ, তারপরে যাব বাসায়, যাব বাসায় গিয়ে আবার রান্নাবান্না আছে। আর এই যে ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, ফুল কিন্তু গাছে সুন্দর, সেটা যত কিছুই করা হোক না কেন ফুল দিয়ে কিন্তু সুন্দর না, গাছেই কিন্তু সুন্দর লাগে ফুলগুলো। তো আমার বাচ্চা এখান থেকে একটা ফুল ছিঁড়ে নিয়েছিল, তো বললাম যে না আর ছিঁড়ো না। তারপর আসার পর রান্নাবান্না, আবার আমার বোন দেখতেছি রান্নাবান্না করতেছে, তো একেও ওকেও একটু হেল্প করছি। তো ডিম ভুনা করবে, তারপর হচ্ছে মাছ রান্না করবে। তো যেহেতু এখানে শহরের বাড়িতে কিন্তু গ্যাস থাকে না, সকাল সকালে গ্যাস চলে যায়, তো হালকা তাপে রান্নাবান্নাটা হচ্ছিল। তো শর্টকাটে রান্নাবান্না করে নিচ্ছি, যেহেতু আজকে গ্যাসটা চলে গেছে খুব তাড়াতাড়ি। তো সকালবেলা নাস্তা করার পর বের হচ্ছিলাম, তো আমার বোন বলতেছে যে কি রান্না করব, গ্যাস তো চলে গেছে। তো ভাবলাম যে ডিম রান্না করে ফেলো, তারপর হচ্ছে মাছ রান্না করবো। তো মাছের মধ্যে লোটা মাছটা, তো লোটা মাছটা কিন্তু রান্না করা হচ্ছিল না, তো সে কারণে আবার সে ডিমটা রান্না করে এই যে পাশে বারান্দার মধ্যে ইট বিছিয়ে, মানে পাশে ওদের তো এখানে তো আর কোনো লার্কি চুলার ব্যবস্থা নাই, তো ইট, চারপাশে ইট দিয়ে পাতা ছিল, বাইরে থেকে পাতা, যে গাছ থেকে পাতা পড়ে সে পাতাগুলো দিয়ে আগুন ধরিয়ে রান্না করা হচ্ছিল। তো এখানে ডিমের রান্নাটা শেষ হচ্ছিল, এরপর হচ্ছে গিয়ে মাছ রান্নাটা পাশে চুলোর মধ্যে হচ্ছিল। তো ওইটাও আমি একটু করে নিয়ে আসলাম ভিডিও। তো তোমরা দেখতেই পাইতেছো যে এখানে কিন্তু লোটা মাছটা বসিয়েছিল, তো দেখা যাচ্ছে যে হচ্ছিল না, সে কারণে ওই যে ইট বিছিয়ে বারান্দার মধ্যে রান্নাবান্না চলতেছে। এই যে তারপর হচ্ছে আমাদের দুপুরে রান্নাবান্না কিন্তু কমপ্লিট। এটা রান্না হয়ে গেলে তো আসলে মজাই হয়েছিল মাছ রান্নাটা, কিন্তু রেসিপিটা দেখাতে পারি নাই। তো এই যে এটা হচ্ছে বাইরের বারান্দায় একটু করে জায়গার মধ্যে ইট বিছিয়ে উনুনের চুলায় রান্নাবান্না হচ্ছে। আসলে কি করার, রান্নাবান্না তো করতেই হবে, না খেয়ে তো বসে থাকা যাবে না, খাওয়া দাওয়া করতে হবে। বেঁচে থাকার জন্য সবাইকে খাবার প্রয়োজন। আর শহরের বাড়িতে এখন যে পরিমাণ গ্যাসের সংকট, তারপর হচ্ছে গিয়ে গ্যাস গ্যাসও পাওয়া যাচ্ছে না। তো এটা যেহেতু সিলিন্ডার না, লাইনের গ্যাস, তো লাইনের গ্যাস তো তাড়াতাড়ি চলে যায়, খুব কম সময় আসে, তারপর দেখা যাচ্ছে যে আবার চলে যায়, আবার আসে, মানে যখন রান্নাবান্না হবে তখনই কিন্তু চলে যায়।